এইরকম ওয়াজ আমি আমার জীবনেও শুনি নাই।
মালয়েশিয়া যারা যারা কাম কইরা বেতন পান্নে টাকা মার খাইছেন তারা সকলেই আমার সাথে হাত তোলেন। যে হুন্ডির পোলারা আপনার আমার টাকা মাইরা দিছে গো, ওই হুন্ডির পোলার বিরুদ্ধে আমরা আল্লাহর কাছে নালিশ দিমু, বিচার দিমু। কমু ও মাবুদ, আমরা যখন মালয়েশিয়ায় নতুন নতুন আইছি, পথ চিনি নাই, ভাষা বুঝি নাই গো মাওলা। আমগো সরল সোজা পাইয়া কিছু কিছু হালারা ওই সময়ে আমগো দিয়া কাম করাইছে। কারো এক মাসের পয়সা, কারো দুই মাসের পয়সা, কারো আবার রক্ত ঘামের তিন মাসের পয়সা গো না দিয়া পলাই গেছে, বাইগা গেছে, টাকা মাইরা দিছে। সেই টাকা আবার বাইক পাঠাইছে। ওর বউ বড় বড় মুরগি কিনা খাইছে, মুরগির রানও খাইছে। ওই রানের ভিতরে যে হাড্ডি ছিল গো মাবুদ, ওই হাড্ডি যদি আমি মুখের ভিতরে নিয়ে দাম্মর করে একটা কামড় মারতাম গো মাবুদ, পুচুত করে টান দিতাম, কুচুত করে বাড়িত ক্যালসিয়াম গুলি, কত মধুর মতন মজা লাগতো গো মাবুদ। ওই হাড্ডিটা ওর বউ কুত্তারে খাওয়াইছে, কলিজায় মানে না, বুকটা ফাইটটা যায় গো মাবুদ। এখন জনগণের কাছে আমার একটা জিজ্ঞাসা গো, ওর বউ যে আমগো টাকার মুরগির হাড্ডি খাইলো, ওই ওর বউয়ের প্রতি আমগো কোনো দাবি দাবি আসেনি, অধিকার আসেনি?